আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটা ইনকাম সাইট শেয়ার করতে যাচ্ছি। আজকের সাইটটিতে আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পেয়ে যাবেন পঞ্চাশ সেন্ট, যা বাংলাদেশি টাকায় ষাট টাকা। এছাড়াও আপনি এই সাইটে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে ইনকাম করতে পারেন। ভিডিও শুরুতে আপনাদের একটা কথা বলে রাখি, আজকের এই সাইটটি থেকে আপনি প্রতিদিন পাঁচ থেকে ছয় ডলার যে ইনকাম করতে পারেন ব্যাপারটা এমন না। কাজ ছোট, প্রচুর কাজ রয়েছে, বাট কাজ ছোট, পেমেন্টও ছোট। ধৈর্য ধরে যদি আজকের এই সাইটটিতে আপনি দৈনিক তিন থেকে চার ঘন্টা পর্যন্ত কাজ করেন, তাহলে আপনি দুই থেকে তিন ডলার বা এর একটু কম বেশি ইনকাম করতে পারবেন। সো চলেন আজকের মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। প্রিয় বন্ধুরা, আজকের এই সাইটটি থেকে ইনকাম করার জন্য প্রথমেই আপনার একটা অ্যাকাউন্ট লাগবে। আর অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমার ভিডিওর পিন কমেন্টে চলে যাবেন অথবা ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। আমি দুইটা জায়গায় আজকের সাইটের লিঙ্কটা আপনি আমি দিয়ে রাখছি। সো আপনি সেই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটা পেজ ওপেন হবে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আর্ন মানি এবং অ্যাডভার্টাইজ। আপনি আর্ন মানি মানে হচ্ছে আপনি একজন ফ্রিল্যান্সার হিসাবে এখানে কাজ করবেন, এজন্য অবশ্যই আর্ন মানি সিলেক্ট থাকতে হবে, যাতে আর্ন মানিটা সিলেক্ট থাকে এটা আপনি এনশিওর করবেন। তারপর আপনি অ্যাকাউন্ট খোলার জন্য উপরে দেখতে পাচ্ছেন গুগলের জি একটা চিহ্ন আছে, আপনাকে এই অপশনটাতে, এই আইকনটাতে টাচ করে দিতে হবে। টাচ করার পরে আপনার মোবাইলে লগ ইন করা সকল গুগল অ্যাকাউন্ট শো করবে। এখন আপনি আপনার যেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে আইডি খুলতে চান আপনি সেই জিমেল অ্যাড্রেসটিতে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, অটোমেটিক সাইন আপ হয়ে যাবে। ওকে, অ্যাকাউন্টে সাইন আপ হওয়ার পরে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখন আপনি এখানে আপনার ড্যাশবোর্ড দেখতে পাবেন। যেমন এখানে আপনি দেখতে পাবেন অ্যাকশন মেড বাই টুডে, মানে আজকে আপনি কয়টা কাজ করছেন, আপনি টোটাল কয়টা কাজ করছেন, আপনার আর্নিং ব্যালেন্স কত, তারপর আপনার এটা হচ্ছে আজকের আর্নিং ব্যালেন্স কত, এটা টোটাল আর্নিং ব্যালেন্স কত সেটা দেখাবে। তো উপরে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে কিন্তু পঞ্চাশ সেন্ট রয়েছে। এখন আপনি সেটা কাজ করবেন কিভাবে? কাজ করার জন্য উপরে যে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন বাম পাশে, এখানে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পারফর্ম টাস্ক, এই অপশন আপনাকে টাচ করতে হবে। এখানে আপনি অনেক কাজ পেয়ে যাবেন, যেমন ট্রাফিক এক্সচেঞ্জ মানে ওয়েবসাইট ভিজিট করা, টিকটক ভিডিওতে লাইক করা, ইউটিউব চ্যানেলে সরি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়া, YouTube views, YouTube live, VKontakte group, VKontakte page, VKontakte like, VKontakte reposts, Reddit followers, Quora followers, like এবং শেয়ার। ওকে, তো এখানে হিউজ পরিমাণ কাজ রয়েছে। আপনি এই সাইটে যদি সারাদিনও বসে কাজ করেন কাজ শেষ হবে না, কারণ প্রচুর কাজ রয়েছে। সো আমি আপনাদেরকে এখান থেকে একটা টিকটক লাইকের কাজ করে দেখাই। সো আপনি যে কাজ করবেন সেই কাজের উপরে টাচ করতে হবে। টাচ করার পরে দেখবেন টিকটক ভিডিওতে লাইক করার সমস্ত কাজ আপনার সামনে শো হবে এবং একটা কাজের জন্য আপনাকে কত পেমেন্ট দেওয়া হবে এটা কাজের পাশে দেওয়া রয়েছে। যেমন এই কাজগুলোর জন্য আপনাকে এক সেন্ট করে দেওয়া হবে। সো এখন আপনাকে কী করতে হবে, কাজ এখন এই জবগুলো করতে হলে আপনাকে প্রথমেই যে কোনো একটা জবের উপরে টাচ করে দিতে হবে। আপনি যেই জবটা করবেন সেই জবের উপরে টাচ করবেন। টাচ করার পর এখানে দেখেন লাইক ভিডিও নামের একটা অপশন রয়েছে। সিম্পলি আপনাকে এখানে টাচ করতে হবে। টাচ করার পরে একটু অপেক্ষা করবেন, অটোমেটিক টিকটকে চলে যাবে। এখন আপনার মোবাইলে যদি টিকটক অ্যাপ্লিকেশন থাকে এবং সেটাতে লগ ইন করা থাকে তাহলে ওপেন টিকটক এখানে টাচ করবেন। ওকে, এখানে টাচ করার পরে যেই ভিডিওতে লাইক করতে হবে সেই ভিডিওটা অটোমেটিক চলে আসবে। ওকে, মূলত এই ভিডিওটাতে আপনাকে লাভ রিয়েক্ট দিতে হবে বা লাইক করতে হবে। আপনি ডাবল ট্যাপ করবেন, ডাবল ট্যাপ করার সাথে সাথে ভিডিওতে একটা লাভ রিয়েক্ট হয়ে যাবে। আমাদের কাজ শেষ। এখন আপনাকে সরাসরি ব্যাকে চলে যেতে হবে। সো আপনি দেখতে পাচ্ছেন যে কাজটা কিন্তু কমপ্লিট হওয়ার পরে ঠিক এরকম একটা মেসেজ চলে আসবে। এখন আপনি যদি পরবর্তী কাজ করতে চান তাহলে আপনাকে নেক্সট অপশনে টাচ করতে হবে। নেক্সট অপশনে টাচ করলে পরবর্তীতে টিকটকের আরও একটা ভিডিও ওপেন হবে এবং সেই ভিডিওতেও আপনাকে সেমভাবে লাইক করতে হবে এবং লাইক করার পরে আপনি ব্যাকে চলে আসবেন। এভাবে আপনি টিকটকের যতগুলো কাজ রয়েছে এই সবগুলো কাজ কমপ্লিট করবেন। এভাবে এই সাইডে যেই জবগুলো রয়েছে এই জবগুলো আপনি কমপ্লিট করবেন এবং এই জবগুলো কমপ্লিট করার মাধ্যমে আপনার আর্নিং হবে। এবার এসে দেখিয়ে দিই কীভাবে আপনারা আজকের এই সাইট থেকে উইথড্র করবেন। তো উইথড্র করার জন্য এখানে দেখতে পাচ্ছেন উইথড্র ফান্ডস, আপনাকে এই উইথড্র ফান্ডস অপশনটাতে টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পর এরকম একটা পপ আপ মেনু আসবে এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টে যখন সাত ডলার হবে তখন আপনি আজকের এই সাইট থেকে উইথড্র করতে পারবেন এবং আপনার পাঁচ পার্সেন্ট উইথড্র ফি কাটা হবে। যেহেতু আমাদের অ্যাকাউন্টে সাত ডলার নেই, সো আমরা এখন আজকের এই সাইট থেকে উইথড্র করতে পারবো না। যখন আপনি সাত ডলার ইনকাম করবেন, উইথড্র ফান্ড অপশনটা দিলেই কিন্তু আপনি কোন মাধ্যমে উইথড্র করবেন, অর্থাৎ আপনি কোন ধরনের ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে উইথড্র করবেন সেটা কিন্তু শো করবে। আপনি বাইন্যান্স, ট্রাস্ট ওয়ালেট অথবা পেয়ারের মাধ্যমেও এই সাইট থেকে উইথড্র করতে পারবেন। ওয়েল, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।